নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মীন রাশির মানুষদের একটা দুর্দান্ত পরিবর্তন আসছে এবং এই পরিবর্তন কোন কোন বিষয়ে হতে পারে জানতে গেলে অবশ্যই আপনারা পুরো ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন এবং একই সঙ্গে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা প্রত্যেকে জানি যে মীন রাশির মানুষদের সাড়ে সাতি চলছে এবং সামনেই মীন রাশির মানুষদের সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় বা সেকেন্ড ফেজ শুরু হবে এবং এই দ্বিতীয় চরণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সাড়ে সাতির ক্ষেত্রে। এবং দ্বিতীয় চরণের ক্ষেত্রে শনির সাড়ে সাতিতে শনি ঠিক কী কী প্রভাব দিতে পারে, কি কি ফলাফল দিতে পারে সেই নিয়ে আগেও একটি ভিডিও করেছিলাম, সেখানে আপনারা হয়তো অনেকেই দেখেছেন। যারা এখনও পর্যন্ত দেখেননি তারাও সেই ভিডিওটিকে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের একটা স্বচ্ছ ধারণা হয়ে যাবে যে আপনাদের এই যে শনির দ্বিতীয় চরণ, এই দ্বিতীয় চরণে ঠিক কী কী ফলাফল আপনারা লাভ করবেন। এবং এই দ্বিতীয় চরণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের জীবনের পরিবর্তন শুরু হয়ে যাচ্ছে। জানি সেকেন্ড যে ফেজটা মীন রাশির ক্ষেত্রে চলবে, সেই সেকেন্ড ফেজের ক্ষেত্রে আপনারা নানান রকম ভালো মন্দ ফল পাবেন এবং কারা ভালো ফল পাবেন, কারা মন্দ ফল পাবেন, ভালো পেলে কি ভালো পাবেন, মন্দ পেলে কি মন্দ পাবেন, সমস্ত কিছুই সেই ভিডিওতে আলোচনা করেছিলাম। এখন আর এই ভিডিওতে সেই সব আলোচনা করব না। অবশ্যই যেহেতু রাশির মধ্যে শনি প্রবেশ করবে, আপনাদের একটু তো মেন্টাল ডিস্টারবেন্স বাড়বেই, একটু তো চিন্তাভাবনা বাড়বেই, একটু তো পরিস্থিতির চাপের শিকার হতেই হবে এবং অবশ্যই দায়িত্ব কর্তব্য এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। সেই সঙ্গে শরীরকে নিয়ে কিন্তু অত্যন্ত সাবধানে থাকতে হবে। হাড়, দাঁত, নখ, চুল জড়িত সমস্যা অবশ্যই সেই জায়গাগুলোতে সাবধানে থাকতে হবে। ব্যথার প্রবলেম কিন্তু বাড়তে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করেও কিন্তু বেশ কিছুটা সমস্যা আসতে পারে। তবে পরবর্তী আলোচনাতে বলবো যে মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসে আপনাদের অবস্থান করবে, তাই কিছুটা হলেও আগের থেকে বেটার হওয়ার চান্সেস কিন্তু থাকবে। শরীর স্বাস্থ্য হয়তো খারাপ হবে, কিন্তু আরোগ্য লাভ করার জায়গা একটা থাকছে মায়েদের ক্ষেত্রে। এবং এই যে শনির সাড়ে সাতি বা শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, এই সাড়ে সাতির দ্বিতীয় চরণের যে সমস্ত ফলাফল আপনারা পাওয়ার কথা সেগুলো তো অবশ্যই নিজস্ব জন্মছকের উপর ডিপেন্ড করে পাচ্ছিলেন বা পাবেনই। কিন্তু আমরা দেখব যে দু হাজার পঁচিশ সালে বেশ কিছু পরিবর্তন আপনাদের জীবনে আসবে এবং এই পরিবর্তনের ফলে শনির সাড়ে সাতির যে প্রচণ্ড নেগেটিভ এফেক্ট, যদি আপনাদের জন্মছক মোটামুটি বলশালী থাকে, জন্মছকে শনি এবং বৃহস্পতি এই গ্রহ দুটি মোটামুটি বলশালী থাকে, তাহলে কিন্তু শনির সাড়ে সাতির সেই নেগেটিভ এফেক্ট আপনাকে অতটা প্রভাবিত করতে পারবে না।
এবং দু হাজার পঁচিশ সালের পনেরোই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের ফোর্থ হাউসে ট্রানজিট করবে এবং এই ফোর্থ হাউসে ট্রানজিট করার সঙ্গে সঙ্গে আপনাদের বেশ কিছু পরিবর্তন দেখা যাবে। যেমন যারা বাড়ি করব বলে মনে করছিলেন তারা কিন্তু এই সময় বাড়ি ঘর শুরু করতে পারবেন। বাড়ির কাজ হয়তো অনেক দিন ধরে, হয়তো একতলা কারোর বাড়ি আছে, দোতলা বাড়িটা আপনি করব বলে অনেক দিন থেকে মনে করছিলেন, তারা কিন্তু নিশ্চিন্তে সেই কাজ কমপ্লিট করতে পারবেন। একই সঙ্গে হয়তো অনেক দিনের পুরনো বাড়ি হয়ে গেছে, একটু রেনোভেট করতে হবে বাড়িটা, একটু কাজকর্ম করাতে হবে, সেইটা কিন্তু আপনি এই সময় করতে পারবেন। এবং একই সঙ্গে আপনাদের বাড়িতে কোনো পুজো পাঠ, মাঙ্গলিক অনুষ্ঠান হতে দেখা যাবে। যারা গাড়ি কিনবো বলে মনে করছিলেন তারা কিন্তু এই সময় গাড়ি কিনতে পারবেন। এবং আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য যেরকম ধরনের সিচুয়েশনে চলছে তার থেকে বেশ কিছু মানে পজিটিভ সাইন আপনারা দেখতে পাবেন। হয়তো মা হয়তো অনেকটা অসুস্থ আছেন, কিন্তু কিছুতেই হয়তো এতদিন আপনি কোনো জায়গা পাচ্ছিলেন না যেখান থেকে মাকে রিকভারি করতে পারবেন, হয়তো সেরকম কোনো ডাক্তার, হসপিটাল, এই সমস্ত বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন। সেখানে দেখালে মা কিন্তু অনেকটা ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ হবেন, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে দেখা যাবে। এবং একই সঙ্গে এত মানসিক চাপের মধ্যেও কোথাও না কোথাও কিন্তু কিছুটা হলেও একটু আপনাদের স্বস্তি মিলবে। সেটা কবে? সেটা হচ্ছে পনেরোই মে দু হাজার পঁচিশ সালের পর থেকে, যখন দেবগুরু বৃহস্পতি আপনার মানসিক সুখের জায়গায় ফোর্থ হাউসে অবস্থান করবে, ঠিক সেই সময় কিন্তু বেশ কিছুটা মানসিক স্বস্তি বা বেশ কিছুটা একটা অ্যাডজাস্টমেন্টের মেন্টালিটি বা একটা মনের জোর কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। এবং একই সঙ্গে আপনাদের কর্মের যে জায়গাটা, কর্মের জায়গাটা এতদিন কিন্তু প্রচণ্ড রকমের ডিস্টার্বের মধ্যে দিয়ে চলছিল এবং পনেরোই মে দু হাজার পঁচিশ সালের পর কর্মের জায়গাটা কিন্তু অনেকটা পরিবর্তন হতে দেখা যাবে। সেখানে কিন্তু নতুন কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। এবং একই সঙ্গে কিন্তু আমরা দেখব যে এই সময় আপনারা যারা প্রমোশনের জন্য অনেকদিন ধরে চেষ্টা করছিলেন তাদের কিন্তু প্রমোশন হতে দেখা যাবে। এবং যারা স্থান পরিবর্তন করবেন বলে মনে করছিলেন, ট্রান্সফার নেবেন বলে মনে করছিলেন, তাদের ক্ষেত্রে ট্রান্সফার হতে দেখা যাবে এই সময়। যারা কর্মের জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন দীর্ঘদিন থেকে কিন্তু কোনো সুযোগ পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক সুযোগ এই সময় আসতে চলেছে এবং এই সুযোগ কিন্তু আপনাকে একটা নতুন দিগন্ত খুলে দিতে পারে। একই সঙ্গে আপনারা যারা প্রথম চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন, নতুন চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু ভীষণ একটা দুর্দান্ত সময় আসছে, ভীষণই একটা পরিবর্তন আপনারা এই সময় পাবেন। হ্যাঁ, যদিও শনির সাড়ে সাতি চলবে, সমস্ত কাজেই অল্প বিস্তর বাধা আসবে এবং অল্প বিস্তর ডিলে নেস ব্যাপারটা চলে আসবে, অর্থাৎ যে কাজটা দশ দিনে হওয়ার কথা সেটা এক মাস সময় লাগতে পারে, এই ধরনের সিচুয়েশনের মধ্যে আপনি পড়বেনই। কিন্তু সেই সঙ্গে এই বিষয়গুলোও কিন্তু আপনার জীবনে ঘটতে দেখা যাবে, অর্থাৎ এই পজিটিভ পয়েন্টগুলোও কিন্তু আপনার জীবনে এই সামনের যে সময়টা আসছে সেই সময়ে ঘটতে দেখা যাবে। তাই কর্মের ক্ষেত্রে একটা দুর্দান্ত পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করবেন, দুর্দান্ত চেঞ্জেস কিন্তু আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। এবং এতদিন হয়তো আপনাদের কর্মের ক্ষেত্রে যে কলিগদের সঙ্গে সমস্যা হচ্ছিল, বসের সঙ্গে প্রবলেম হচ্ছিল, সেগুলো কিন্তু অনেকটা মিটতে দেখা যাবে। নতুন করে যারা অন্য কোম্পানিতে সুইচ করব বলে মনে করছিলেন, যে এক কোম্পানি থেকে আর এক কোম্পানিতে চাকরিতে যাবেন বলে মনে করছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা দুর্দান্ত পরিবর্তন দেখা যাবে। তারা কিন্তু আরও বেটার চাকরি পাওয়ার একটা জায়গা তাদের ক্ষেত্রে তৈরি হবে। এবং যারা বিদেশে যাব বলে মনে করছিলেন, আগেই বললাম বিদেশে যাওয়ার একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে। এবং বিশেষ করে যারা কর্মের জন্য বিদেশ যাব বলে মনে করছিলেন তাদের জন্যও যেমন একটা পজিটিভ সময় আসতে চলেছে। যারা পড়াশোনার জগতে রয়েছেন, পড়াশোনার মাধ্যমে আউট অফ স্টেট বা বিদেশে পড়াশোনার জন্য যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা নতুন দিগন্ত খুলতে দেখা যাবে, সেটা বলা যেতে পারে। এবং আপনারা যারা মীন রাশির মানুষরা রয়েছেন তাদের ক্ষেত্রে আরও বেশ কিছু পরিবর্তন দেখা যাবে। যেমন আপনাদের মধ্যে একটা ল্যাথার্জি ভাব কিন্তু এই সময় আসতে পারে এবং এই ল্যাথার্জি ভাবকে কিন্তু আপনাদেরকে কাটানোর চেষ্টা করতে হবে। করছি, করব, যাচ্ছি, যাব, এই ধরনের বিষয়কে কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে এবং আরও অ্যাক্টিভ হতে হবে। এবং এই ল্যাথার্জি ভাবকে যদি কাটাতে না পারেন তাহলে কাজকর্মের ক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি একটা ডিলেনেসের মধ্যে আপনি পড়ে যাবেন এবং অটোমেটিক আপনার সমস্ত কাজকর্মে কিন্তু দেরি হতে থাকবে। তাই অবশ্যই ল্যাথার্জি ভাবকে কাটানোর চেষ্টা করবেন এবং একই সঙ্গে এনার্জেটিক হয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটা পজিটিভ আপনাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা আরও একটা বিষয় না বললেই নয়, এই সময় কিন্তু দু হাজার যে পঁচিশ সালের আঠারোই মের পর থেকে আপনাদের ষষ্ঠ ভাবের মধ্যে কিন্তু অবশ্যই ট্রানজিট করবে কেতু, এবং এই কেতু কিন্তু আপনাদের কিন্তু কোনো গোপন শত্রু তৈরি করতে পারে এবং এই গোপন শত্রুরা আপনার ভীষণ রকম ক্ষতি করতে পারে। তাই অবশ্যই সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। নিজের কোনো গোপন প্ল্যানিং কারোর সঙ্গে শেয়ার করবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। একই সঙ্গে যারা লোন নিয়েছেন, লোনের ক্ষেত্রে ইএমআই দেওয়ার ক্ষেত্রে একটু প্রবলেমের মধ্যে পড়তে পারেন। নতুন করে লোন নেওয়ার ক্ষেত্রেও কিন্তু একটু বিশেষ সাবধানে আপনাদেরকে থাকতে হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা চলছিল এবং এখন কিন্তু বিবাহিত জীবনের মধ্যে এখন বলতে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর অবশ্যই বিবাহিত জীবনে কিছুটা হলেও আগের থেকে বেটার হবে, কিন্তু মোটামুটি ধরনটা একই রকম থাকবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ অযথায় আপনার উপর মাথা গরম করে চিৎকার চেঁচামেচি এই সমস্ত বিষয়গুলো করতে দেখা যাবে এবং কিছুতেই যেন তার সঙ্গে আপনার মনের মিল হচ্ছে না, এই ধরনের একটা সিচুয়েশন হতে দেখা যাবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পার্টনারশিপ বিজনেসে বিশেষ করে যারা যুক্ত রয়েছেন, পার্টনারকে অন্ধবিশ্বাস করবেন না, অনেকটা নিজের আয়ত্তে সমস্ত কিছু রাখার চেষ্টা করুন এবং বিজনেসের ক্ষেত্রে গ্রোথ পেতে কিন্তু একটু টাইম লাগবে আপনাদের ক্ষেত্রে। অবশ্যই নিজস্ব জন্মছকের উপর পুরোটাই ডিপেন্ড করছে, তবে সার্বিকভাবে বলা যেতে পারে বিজনেসের এখনও সেই জায়গা আসেনি। বিজনেসের ক্ষেত্রে গ্রোথ পেতে একটু টাইম লাগবে, তবে আগের থেকে কিছুটা হলেও সিচুয়েশন অবশ্যই চেঞ্জ হতে দেখা যাবে। ধীরে ধীরে কিন্তু বিজনেস একটা আস্তে আস্তে ভালো জায়গায় যেতে দেখা যাবে অবশ্যই দু হাজার পঁচিশ সালের মে মাসের পর থেকে।
এবং আপনাদের মধ্যে অবশ্যই দু হাজার পঁচিশ সালে আধ্যাত্মিক বিষয়ে অনেকটা নলেজ বা জ্ঞান নেওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখা যাবে। বিভিন্ন ঠাকুর দেবতার যে তীর্থস্থান হয় সেখানে ঘুরতে যাওয়ার একটা প্রবণতা লক্ষ্য করা যাবে এবং আপনাদের নিজের মন থেকেই মনে হবে যে ভগবানের পুজো পাঠ এগুলোকে আরও বাড়াতে, বা হয়তো আপনি নিজেও লক্ষ্য করবেন যে আগের থেকে আপনার ভগবানের পুজো পাঠের পরিমাণ বৃদ্ধি পাবে এবং একই সঙ্গে আধ্যাত্মিকতা আপনাদের কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে, সেটা আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালে। এবং আপনারা যারা মীন রাশির মানুষরা রয়েছেন, মীন রাশির মানুষদের অবশ্যই শরীর নিয়ে কিন্তু এই সময় অনেকটা সচেতন থাকতে হবে। তবে যে যে পজিটিভ পয়েন্টগুলো বললাম সেই পজিটিভ পয়েন্টগুলো কিন্তু এই সময় আপনাদের ঘটতে দেখা যাবে এবং এই পজিটিভ পয়েন্টগুলো আপনারা আপনাদের জীবনের মধ্যে অবশ্যই ঘটতে দেখবেন। এবং দেখুন, একটা বিষয় প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে বারবার বলি যে নিজস্ব জন্মছকের ওপর ডিপেন্ড করেই কিন্তু গ্রহরা ফল প্রদান করে থাকে এবং আপনার জন্মছকের মধ্যে আপনার গ্রহরা ঠিক কী পজিশনে অবস্থান করছে এবং বিশেষ করে দীর্ঘকালীন প্ল্যানেট যেমন শনি, যেমন দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু, এই সমস্ত প্ল্যানেটরা ঠিক কী রকম পজিশনে রয়েছে, তারা বলশালী আছে কিনা, তার উপর ডিপেন্ড করে কিন্তু সমস্ত রকম বিষয়গুলো ঘটে থাকে। এই যে শনির সাড়ে সাতি, এই শনির সাড়ে সাতি কিন্তু তখনই নেগেটিভ এফেক্ট আপনাকে দেবে যদি আপনার জন্মছকের মধ্যে দুস্থানগত হয়ে থাকে শনি, যদি নিচস্থ হয়ে থাকে, যদি পাপ পীড়িত হয়ে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রচণ্ড নেগেটিভ এফেক্ট দিয়ে থাকে। আবার শনি যদি উল্টো দিকে বলশালী হয়ে থাকে তাহলে শনির সাড়ে সাতিতেই আপনার জীবনের সব থেকে বেশি উন্নতি হতে দেখা যায়। এটা কিন্তু আমরা বারবার দেখেছি বা শাস্ত্রেও সেই ধরনের বিষয়ে কিন্তু বলা রয়েছে। তো যাই হোক, ভয় পাওয়ার কিছু নেই। মীন রাশির মানুষরা অনেকেই সমস্যার মধ্যে রয়েছেন, যারা প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন তারা এখন থেকেই নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে সমস্যাটি কোথা থেকে আসছে সেই জায়গাটাকে খুঁজে বের করে সেই জায়গাটা রেকটিফিকেশন করার চেষ্টা করুন। দেখবেন সমস্যা থেকে অনেকটা আপনারা বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।